ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দুজনকে পিটিয়ে হত্যার ঘটনায় দোষীদের গ্রেপ্তারের দাবি ছাত্রদলের। বিস্তারিত জানতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দুজনকে পিটিয়ে হত্যার ঘটনায় নিন্দা জানিয়েছে ছাত্রদল। সেই সঙ্গে দোষীদের গ্রেপ্তারের পর বিচারের আওতায় আনার দাবিও জানানো হয়। শিক্ষার্থী পরিচয়ে মব জাস্টিস বন্ধের দাবি জানিয়ে তিনি বললেন, ঢাবির ঘটনা হামলাকারীরা সবাই ফজলুল হক হলের শিক্ষার্থী। হল প্রশাসনের ব্যর্থতায় এমন দুঃখজনক ঘটনা ঘটেছে। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার ও বিচারের দাবি জানিয়ে রাকিব বললেন, গণতান্ত্রিক পরিবেশের অভাবে ক্যাম্পাসগুলোতে মব কালচার তৈরি হচ্ছে। সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে একটি মহল মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটাচ্ছে। তারাই ক্যাম্পাসের আধিপত্য বিস্তারের চেষ্টা করছে। জানা যায়, রাত 10টার দিকে তোফাজ্জল নামে এক যুবককে চোর সন্দেহ করে আটক করে ঢাবির ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থীরা। এরপর তাকে কয়েক দফা পেটানো হয়। রাত হলে ক্যান্টিনে বসিয়ে তাকে ভাত খাওয়ানো হয়। এরপর আবারও মারধর করা হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গিয়ে তোফাজ্জলকে মৃত ঘোষণা করেন। এর পরপরই লাশ রেখে শিক্ষার্থীরা হাসপাতাল থেকে যে যার যার মতন চলে যান। অন্যদিকে বুধবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ ওরফে শামীম মোল্লা গণপিটুনির শিকার হন। পরে রাত 12টার দিকে সাভারে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। আপনাদের কি মনে হয় ছাত্ররা এটি ঠিক করেছে? তাহা কমেন্টস করে জানিয়ে দিন এবং চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।